আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, উনিশশো পঁচাত্তর সালের বিয়োগাত্মক এবং নির্মম মানবতা বিরোধী অপরাধ এবং খুন, এবং সেই খুনের অন্যতম পিতা, মাস্টার প্ল্যানার এবং বাস্তবায়নকারী মেজর ডালিম, দু হাজার চব্বিশ সনের এই অস্থির বাংলায় তাকে নিয়ে একদল মানুষ উল্লাস প্রকাশ করছে এবং একজন খুনিকে নেতা বানানোর জন্য, একজন খুনিকে পূজ্য, পূজনীয়, সম্মানীয় নায়ক বানানোর জন্য বহু মানুষ সংঘবদ্ধভাবে পর্দার আড়ালে এবং পর্দার আড়ালের বাইরে রঙ্গমঞ্চে, নাট্যমঞ্চে তারা নৃত্য করছে। এবং এটি আমাদের এই বর্তমান জমানার কত বড় দুর্ভোগ এবং দুর্দশার কারণ, এবং এটি আমাদের মানসিক বৈকল্যতার কতটা কারণ হতে পারে কোনো কোনো বিষয় নয়, আর তার জন্য এটা বিষয় নয়, because তাকে এই নামে পরিচয় দিলে he's a murderer of Sheikh Mujib and his family, এটা নিয়ে তিনি গর্ব করেন যে আমি এরকম একটা খুন করতে পেরেছি, এই জন্য আমি গর্বিত, আমি আনন্দিত। এবং তার বক্তব্য হলো যে শুধু আমি আনন্দিত নয়, আমার যে পিতা আমাকে জন্ম দিয়েছে, আমার পিতার উল্লাস করা উচিত। এবং তার এই খুনের কারণে তার ভিতরে এরকম দম্ভ যে আমার মতো শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এই বাংলায় আমি জন্ম নিয়েছি বলেই এই বাংলা এত সুন্দর, আমি শেখ মুজিবকে খুন করেছি। এরকম একটা আত্মতৃপ্তি যদি না থাকে, তাহলে এই হত্যাকাণ্ডের এত বছর পর তিনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, তার বয়স এখন আটাত্তর বছর, সেভেন্টি এইট ইয়ার্স। তো এই পঁচাত্তর বছর বয়স নয় যেটা তিনি সেখানে বলেছেন, কাগজপত্রে তার বয়স সেভেন্টি এইট ইয়ার্স, আটাত্তর বছর। এই বয়সে মানুষের অনুশোচনা থাকে, তার মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে। তো অন্যান্য যারা বঙ্গবন্ধুর খুনি ছিলেন তারা কিন্তু প্রায় সবাই অনুশোচনায় ভুগেছেন। ভারতে ক্যাপ্টেন মাজেদ কিংবা কানাডাতে নূর কিংবা যারা ফাঁসির মঞ্চে গিয়েছেন সেই মেজর মহিউদ্দিন, তারা সবাই আফসোস করেছে। এই বাংলার আবহাওয়া এত খারাপ যে ইথিওপিয়ার মতো দেশে যাদের সুনাম সুখ্যাতি ছিল হাজার বছরের, যে যারা বেইমানি করে না, মুনাফিকি করে না, কিন্তু এই বাংলার আলো বাতাস পাওয়ার সঙ্গে সঙ্গে এই লোকগুলো বেইমান হয়ে গেল, মুনাফিক হয়ে গেল, বিশ্বাসঘাতক হয়ে গেল এবং যে রাজা তাদেরকে আনলেন তাকে রক্ষা করার জন্য সেই রাজাকে সে মেরে সে সিংহাসনে বসে গেল এবং বেশ কয়েক বছর তার সেই অত্যাচার, দুরাচারের যে শাসন, এটি কিন্তু বাংলাদেশে চলছে। এরকম হত্যাকারী বাংলার সিংহাসনে বসেছে, বহুবার এরকম ঘটনা ঘটেছে। আর নিজ পরিবারের মধ্যে পিতা সন্তানকে খুন করেছেন, সন্তান পিতাকে খুন করেছেন, তারপরে সিংহাসনে বসেছেন। এরকম ইতিহাস বাংলাদেশে অনেক অনেক আছে। তো সেক্ষেত্রে মেজর ডালিম যদি রাষ্ট্রপোষিত শাসিত শাসন ব্যবস্থা একটি বিশেষ গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে তিনি প্রেসিডেন্টের দায়িত্বভার গ্রহণ করেন এবং বাংলাদেশে একটি বিশেষ সুশাসন প্রতিষ্ঠা করেন, আইনের শাসন প্রতিষ্ঠা করেন এবং তার যে হাত রয়েছে, রক্তে রঞ্জিত হাত রয়েছে, এই রক্ত রঞ্জিত হাত দিয়ে তিনি যদি বিএনপি এবং আওয়ামী লীগ দুটো দলকে আচ্ছা মতো প্যাদানি দিয়ে বাংলার জমিনে এদের রাজনীতির কবর রচনা করতে পারেন এবং এখানে যত যাকে বলা হয় রাজনৈতিক প্রতিভাবান লোক রয়েছে, যারা ডালিমের যারা মালিক, ডালিম যাদের পুতুল, এই আটাত্তর বছর বয়সে তিনি যাদের পুতুল হয়েছেন, যাদের পাপেট হয়েছেন, যাদের মাউথ পিস হয়েছেন, তাদেরকে খুশি করার জন্য, তাদেরকে ক্ষমতায় চিরস্থায়ী করার জন্য তিনি তার সেই অঝরে কেঁদেছেন এবং সারা জীবন অনুশোচনা করেছেন। শুধুমাত্র কর্নেল ফারুক এবং কর্নেল রশিদ এবং এই লোকটি, যেটি হলো যাকে বলা হয় এই ডালিম এবং মেজর বজলুল হুদা, এই কয়জন লোক দম্ভ করেছে প্রকাশ্যে এবং করে যাচ্ছে এখন মেজর ডালিম। বাকি যারা ছিলেন মোরালের সবাই কিন্তু অনুশোচনা করেছেন। কেউ বলেছেন যে আমি বাধ্য হয়েছি চক্রান্তের কারণে, আমার কোনো ওয়ে ছিল না, আমি গ্রুপের মধ্যে পড়ে গেছি, ইত্যাদি ইত্যাদি নানা ঘটনা তারা বলেছেন। এবং তারপরেও তাদের সেই অনুশোচনার কারণে তাদের কর্মপন্থা তারা চেঞ্জ করেছেন, দাড়ি রেখেছেন, নামাজ পড়েছেন, তওবা করেছেন, তসবিহ পড়েছেন, তাহলিল পড়েছেন। কিন্তু শাস্তি, দুনিয়ার শাস্তি এবং প্রকৃতির শাস্তি, মানুষের শাস্তি এবং আল্লাহর শাস্তি এই দুনিয়াতে যা হয় এর কোনোটা থেকে তারা বাদ যাননি। এখন এই যে লোকটি আটাত্তর বছর বয়সে তার মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং এই বয়সে তার মনে হচ্ছে যে তার এই কাজ করার মানে তার জন্য বিরাট একটা দায়িত্ব এবং কর্তব্য ছিল, এবং এখন যদি তার সুযোগ থাকতো তাহলে তিনি শেখ হাসিনাকে, শেখ রেহানাকে এবং শেখ পরিবারের বাকি যারা আছে এই সময়টাতে যাদের সবার বিরুদ্ধে অভিযোগ এবং মানুষ যাদের প্রতি বিক্ষুব্ধ এই মুহূর্তে, তিনি যদি সুযোগ পেতেন এবং তাকে যদি কেউ এরকম সুযোগ করে দিতেন, প্রত্যেকটা মানুষকে তিনি নিজ হাতে ব্রাশ ফায়ার করে তিনি মেরে ফেলতেন এবং মেরে ফেলে তিনি আবার দম্ভ করতেন যে আমি মেজর ডালিম বলছি। এরকম একজন বীর পুরুষ, সেই বীর পুরুষকে অবতার দিলেন, চলে গেলেন, তাহলে এটা হয় না। এই ভদ্রলোকের প্রতি অন্যায় করা হবে, অবিচার করা হবে। এত বড় একজন মানুষ যিনি এত একটা যুগান্তকারী হত্যাকাণ্ড তিনি ঘটিয়েছেন এবং পঞ্চাশটি বছর ধরে তার সেই যে হত্যা করার যে গৌরব, সেই গৌরব তিনি বহন করে বেড়াচ্ছেন। বুক ফুলিয়ে তিনি সিনা উঁচু করে তিনি এখনো বলছেন, আমি বেঁচে আছি শেখ হাসিনাকে মারার জন্য, আমি বেঁচে আছি অন্যান্য যারা আমার সাথে বিরোধিতা করেছে, বেইমানি করেছে তাদেরকে মারার জন্য। এরকম দুঃসাহসী সুপুরুষ বাংলাদেশে অন্য কেউ নেই। এমনকি কর্নেল ফারুক, কর্নেল রশিদ, তারাও হাউমাউ করে কেঁদেছেন, কিন্তু সেখানে তিনি এই সময়টাতে সাহস করে এসেছেন বা তাকে আনা হয়েছে, যারা এনেছেন তারাও তো যথেষ্ট সাহসের পরিচয় দিয়েছেন। তো এই সাহস এবং ইনভেস্টমেন্ট এখানে এবং ত্যাগ এবং তিতিক্ষা, তারা তো বাঙালি জাতিকে উদ্ধার করার জন্য একটা খুনির হাতে দেশের রাষ্ট্রভার তুলে দিয়ে পুরো একটা জাতিকে কোন পর্যায়ে তারা উঠাতে চাচ্ছেন, সারা নিয়ে যারা মাথা করে নাচছেন, তারা প্ল্যান কি, তাকে কি বানাবেন, তাকে আগামী দিনে রাষ্ট্রপতি বানাবেন? এর কারণ হলো তাকে প্রধানমন্ত্রী বানানো যাবে না, প্রধানমন্ত্রী ছোট পদ, এর কারণ হলো তিনি একজন রাষ্ট্রপতিকে মেরে ফেলেছেন। তো যে রাষ্ট্রপতিকে মারতে পারে সে তো রাষ্ট্রপতির নিচে অন্য কোনো পদ পদবি পেতে পারে না। ফলে বাংলাদেশের যে শাসন কাঠামো, সাংবিধানিক কাঠামো, এটা পরিবর্তন করে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি করে মেজর ডালিমকে নিয়ে যারা উৎফুল্ল, তারা যদি তাকে রাষ্ট্রপতি বানায়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি বানায়, তাহলে বোধহয় এই লোকটির উপযুক্ত যে পুরস্কার, সেই পুরস্কার তার যারা প্রমোটার, সেই প্রমোটাররা করতে পারে। আমরা সবাই জানি যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পেছনে ভারতের একটা হাত ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা হাত ছিল, এমনকি পাকিস্তানের হাত ছিল। তার সঙ্গে সঙ্গে আমাদের স্থানীয় জনগণের যে বিরক্তি, ক্রোধ, ক্ষোভ এটা ছিল, সেনাবাহিনীর মধ্যে প্রচণ্ড অসন্তোষ ছিল এবং তার এই খুনের সঙ্গে যারা সম্পৃক্ত অনেকেই তার দ্বারা ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটা সত্য কথা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার বিনিময়ে তাকে খুন করতে হবে, এটি পৃথিবীর কেউ কখনো আজ পর্যন্ত স্বীকার করেনি। এবং বাংলাদেশের যে ঐতিহ্য, ইতিহাস, সেই ইতিহাসে বঙ্গবন্ধুর এই নির্মম হত্যাকাণ্ড, সপরিবার হত্যাকাণ্ড, এটি একটি কলঙ্ক হয়ে আছে এবং আরও হাজার হাজার বছর ধরে এটি পাঠ্য বইয়ে থেকে যাবে, মানুষের মনে মস্তিষ্কে থেকে যাবে। তো যেটা বলছিলাম যে আমাদের এই দেশে যারা খুনি হন, বাংলাদেশের দুর্ভাগ্য যে অনেক খুনি বাংলার সিংহাসনে বসেছেন। একজন সম্রাট ছিলেন, রঞ্জিত হাত দিয়ে যদি রাক্ষসের ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশের মূল ধারার যে সকল রাজনীতি যারা করেন, ইতিবাচক রাজনীতি করেন, গণমানুষের রাজনীতি করেন, গণতন্ত্রের কথা বলেন, তিনি যদি সবাইকে তিনি শেষ করে দিতে পারেন, কণ্ঠরোধ করতে পারেন, তাহলে ডালিমের যারা উদ্ভাবনকারী এই মুহূর্তে, উনি তো লুকায়িত ছিলেন বহুদিন, পঞ্চাশটি বছর তিনি গর্তে ছিলেন, লুকায়িত ছিলেন। তো তাকে কষ্ট করে খুঁজে বের করা, তাকে রাজি করা এবং তার পেছনে তো টাকাও দিতে হয়েছে। এর কারণ হলো এই লোক বিদেশে কোনো তার কাজ নাই, কর্ম নাই, চাকরি নাই, বাকরি নাই, তো তাকে তো সংসার চালাতে হয়। তো তিনি যে বেঁচে আছেন এটা তো কারো না কারো দয়াতে তিনি বেঁচে আছেন। তো এই অবস্থাতে এত বড় তিনি যে একটা ঝুঁকি নিয়েছেন, সেই ঝুঁকির পেছনে নিঃসন্দেহে একটা বিশাল বিনিয়োগ আছে। সেই বিনিয়োগ শত কোটি টাকাও হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। তো এখন সেটা দেশি চক্র হতে পারে, বিদেশি চক্র হতে পারে, ভারত হতে পারে, আমেরিকা হতে পারে, বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, এনিথিং, কিন্তু ডাজ not matter. আমার বক্তব্যটা হলো যে যারা তাকে নামিয়েছেন তারা যদি এই জায়গাতেই শেষ করে দেন যে উনি একটা বক্তব্য দিলেন একটু মুজাফফর শাহ, তো এই মুজাফফর শাহ মূলত প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টের একজন কমান্ডার ছিলেন। ইথিওপিয়া বাড়ি, আজকের যে ইথিওপিয়া একসময় আবিসিনিয়া ছিল, কাফরি। তো বাংলাদেশের যে ইলিয়াস শাহী বংশ, সেই বংশের যারা রাজা তারা চিন্তা করলো যে এই প্রাসাদ রক্ষা করার জন্য এখন যেভাবে এসএসএফ আছে, তো ওভাবে তাদের জমানাতেও এসএসএফ ছিল, যারা মানে প্রাসাদ পাহারা দিত। তো সেনাবাহিনীর সবচেয়ে চৌকস দল, সবচেয়ে বিশ্বস্ত লোকদেরকে দায়িত্ব দেওয়া হতো। ওয়েল ট্রেন্ড, গেরিলা যুদ্ধে তারা যাকে বলা হয় পটু, এবং একই সঙ্গে সঙ্গে তারা রাজার জন্য জীবন দিতে প্রস্তুত। তো এই কাজ করার জন্য সারা দুনিয়াতেই এরকম যাদের রক্ত ভালো, বংশ ভালো, এরকম লোকদেরকে নেওয়া হয়। যেমন নেপালের গুর্খা, এই সম্প্রদায়টি এতটা বিশ্বস্ত এবং এতটা যোদ্ধা যে এখনো পর্যন্ত ব্রিটিশ রয়্যাল আর্মিতে যে রানী বা রাজার যে গার্ড রেজিমেন্ট রয়েছে, সেখানে গুর্খা সৈন্যদের সেখানে সসম্মানে নিয়োগ দেওয়া হয় এরকম। তো ওই সময়টিতে সবাই এরকম বিশ্বস্ত জাতিগোষ্ঠীকে খুঁজতেও প্রাসাদে নিয়োগ দেওয়ার জন্য সারা দুনিয়াতে। তো বাংলার ইলিয়াস শাহী বংশ তারা করলো কি, ইথিওপিয়া থেকে এরকম একটা ক্ল্যানের নাম শুনলো এবং সেখান থেকে আনলো, এবং সেই বাহিনীর প্রধান ছিলেন মোজাফফর শাহ। তো এখানে যদি জিয়াউর রহমান সাহেবের চেয়ে বড় কোনো রাষ্ট্রনায়ক সেখানে তারা পয়দা করতে পারেন এই লোকের মাধ্যমে, তাহলেই হয়তো তাদের এই যে কষ্ট, কত কষ্ট তারা করেছেন, কত টাকা এই সময় দেখেন, এমনি বাংলাদেশে কত অভাব, যদি মেজর ডালিমকে এই সময়ের জন্য একটা টাকাও দেওয়া হয়ে থাকে তাহলে সেই টাকাটা অনেক কষ্ট করে আয় করতে হয়েছে না। তো এই কাজ যারা করেছেন অবশ্যই তাদের সফলতা তাদের দেখানো উচিত এবং বাংলার মানুষকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত যে তারা আসলে কি করতে চান এবং কি করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।